আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমার <clears throat> ব্রয়লারের বাচ্চার বারো দিন। তো বারো দিন বয়সে আমি আপনাদেরকে ওজন করে দেখাবো। তো মাশাআল্লাহ আমার মুরগিগুলো সব সুস্থ আছে এবং সুন্দর আছে। তো কালকে থেকে ইনশাআল্লাহ আমি ভুট্টা ফার্মেন্টেশন চালাবো। আজকে অলরেডি বানাইছি, তো ইনশাআল্লাহ রাত্রে আপনারা বানানোর ভিডিও পেয়ে যাবেন। আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিওটা আসলে করতে দেরি হয়েছে এবং আপলোড দিলেও দিলামও একটু দেরিতে। তো ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিওটা আপনারা রাত নয়টার দিকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে কিভাবে বানালাম এবং কিভাবে কী করলাম সবই দেখাবো, এবং অনেকে এই অ্যাক্টিভ হয় কিনা সেই নিয়েও আমাকে অনেক প্রশ্ন করেন। তো এখন আপনারা দেখতে পারতেছেন আমি এই যে লিটারে ইউকা স্প্রেটা করতেছি, যাতে লিটারে কোনো রকম দুর্গন্ধ না থাকে। তো আপনারা চাইলে ইউকা স্প্রেটা করে দেখতে পারেন, কারণ এই স্প্রেটা করাতে আমি দেখি যে আমার লিটারে কোনো রকম দুর্গন্ধ হয় না। কারণ ব্রয়লার মুরগি কিন্তু এই যে এই সময়টা পাঁচ ছয়শো সাতশো গ্রাম ওজন হয়ে মুরগি মারা যায়, এটা কিন্তু অ্যামোনিয়া গ্যাস বা লিটারে অতিরিক্ত দুর্গন্ধ থাকার কারণে কিন্তু ফট করে দেখবেন যে মুরগি মারা গেছে একটা দুইটা করে। তো এটা কিন্তু এই প্রবলেমের জন্য মারা যায়। আমার এর আগে দুই ব্যাচে এরকম মারা গেছে। তো ইনশাল্লাহ আমি যাই হোক স্প্রেটা করাতে আমার মুরগিগুলো ইনশাল্লাহ কোনো রকম মুরগিগুলোতে আমি ডিস্টার্ব দেখতেছি না। তো মাশাল্লাহ মুরগিগুলো খুবই সুস্থ আছে, সুন্দর আছে। তো আপনারা ইউকা স্প্রেটা করে দিবেন। ইউকা স্প্রেটা করলে আপনার লিটারে অবশ্যই দুর্গন্ধ আর থাকবে না, এটা নিশ্চিত। আর খামারে আপনারা জীবাণুনাশক স্প্রে সকাল বিকাল যখনই আসেন সেই ক্ষেত্রে জীবাণুনাশক স্প্রেটাও ব্যবহার করবেন। তো দুপুরবেলা আমি খাবারটা দিয়ে দিতেছি। এখন ওরা খাবারের চাহিদাটা বেড়ে যাচ্ছে, তো যেহেতু ওজনটা এখন ধীরে ধীরে বেড়ে যাবে তাই খাবারের চাহিদাটাও বেড়ে যাবে স্বাভাবিক। বারো দিন বয়সে আনুমানিক আমি ধারণা করতেছি গড় ওজন চারশো গ্রাম প্লাস হবে। তো তারপরে আমি প্রতিদিনের মতো দুইটা মুরগি যে দুইটা মার্ক করে রেখেছি ওই দুইটা ওজন করব। তারপরে একটা বড় মুরগি ধরে সেটা ওজন করে দেখব যে আসলে খামারে বড় মুরগিটার ওজন কতটুকু।
তো আপনারা সবাই দেখতে থাকুন, ইনশাল্লাহ জেনে যাবেন ওজনটা কীরকম হলো। আর আজকে আপনাদের ভুট্টা ফার্মেন্টেশনটা আসলে আমি দিচ্ছি এই কারণে, কারণ প্রত্যেক ব্যাচে আমি যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন করি সেই জন্য ভুট্টা ফার্মেন্টেশন করার শুরুটার ভিডিওটা আপনাদেরকে আমি দেখাই বা করে দেখাই, যাতে করে সবাই আবার না বলেন যে ভাই আপনার অনেক পিছনের ভিডিও আছে, ওটা না দেখে আপনি নতুন করে আবার দেন। তো এই জন্য না বলাতেও আমি দেই, আর অনেকে যেহেতু চান সেই জন্যও দেই। তো আমি আজকে ভুট্টা ফার্মেন্টেশন করেছি সাড়ে তিন কেজি খাবার। তো ইনশাল্লাহ কালকে এতটুকু খাবার খাবে কিনা আমার সন্দেহ আছে, তো দেখা যাক। করেছি যেহেতু, খাওয়া তো খাওয়ানোটা তো জরুরি। তো দেখি ভুট্টা ফার্মেন্টেশন কীরকম খায়।
ওই দেখা কি বাবা।
তো ভুট্টা ফার্মেন্টেশন আসলে ব্রয়লার মুরগি প্রচুর খাবে, এটা স্বাভাবিক, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যদি মুরগির বয়স বিশ দিনের উপরে হয়, আমাকে অনেক ভাই বলেছে যে বিশ দিন পরে আমি ভাই ভুট্টা ফার্মেন্টেশন খাচ্ছে না, এর আগে আমি অল্প বয়সে খাওয়াইছিলাম তখন প্রচুর খাইছিল, বাট এখন ভুট্টা ফার্মেন্টেশনটা ওইরকম খাচ্ছে না।
গেঞ্জি।
তো যাই হোক, আপনারা আশা করি বারো থেকে পনেরো দিনের ভিতরেই ভুট্টা ফার্মেন্টেশনটা শুরু করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশনটা তখন মুরগিগুলো প্রচুর খাবে, কোনো রকম প্রবলেম হবে না। এই যে দেখুন মাথায় যেটা দাগ, সেই মুরগিটার ওজন ছিল গতকালকে সম্ভবত তিনশো চল্লিশ গ্রামের মতো। তো আজকে যা হোক মাশাল্লাহ তিনশো আশি গ্রাম আছে, তো চল্লিশ গ্রাম বৃদ্ধি পাইছে, খারাপ না। তো দেখা যাক। আর যেটা আমি পাখায় দাগ দিছি ওইটা সম্ভবত তিনশো আশি গ্রাম ছিল কিনা আমার খেয়াল নেই, তো আপনারা আগের ভিডিওতে দেখতে পাবেন গতকালকে যে ওজন করেছি, তো আমার খেয়াল নেই। তো আজকে দেখি কতটুকু ওজন, সেটুকু আপনাদেরকে দেখাই। তো মাশাল্লাহ চারশো চল্লিশ গ্রাম, যদি আশি গ্রাম থেকে থাকে ষাট গ্রাম বৃদ্ধি পাইছে, তো মাশাল্লাহ খারাপ না। তো চারশো চল্লিশ গ্রাম যেটা পাখায় দাগ। আর এখন আমি আরেকটা বড় মুরগি বড় মুরগি ওজন করে দেখাবো, যেটা আমার চোখে মনে হবে বড়, সেটা দেখবো যে আসলে খামারে বড় সাইজের মুরগিটা কতটুকু। আসলে মুরগি সবই এবার কোনো রকম ছোট বড় নেই। তো মাশাল্লাহ চারশো সত্তর গ্রাম, এটা বড় মুরগি মনে করতেছি। তো হাফ কেজি সাইজের মুরগি আমার আছে আশা করা যায়। তো বারো দিনে পাঁচশো গ্রাম সাইজের মুরগি থাকা মানে অনেক কিছু।
আমাকে অনেক বলছে যে রহিম সাহেবের ভিডিওতে সাতশো গ্রাম তেরো দিনে হয়, তো এটা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়া হয় বলে ধারণা, তো হতে পারে স্বাভাবিক। উনি আসলে একদিনেই এক কেজি ওজন করে মুরগি, আসলে এগুলি আমাদের বলে লাভ নেই, সত্য মিথ্যা উনি ভালো জানে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।